আজকের আলোচনা অন্তর্বর্তীকালীন সরকারের তিনজন উপদেষ্টা, তাদেরকে ঘিরে বিএনপির যে একটা শক্ত অবস্থান সেটা নিয়ে। সম্প্রতি দলের সিনিয়র নেতারা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক করেছেন। তো আমরা এই বৈঠকের পর তাদের যে বক্তব্যগুলো পেয়েছি সেগুলোর ভিত্তিতে জানার চেষ্টা করব আম, ঠিক কি ঘটছে, বিএনপির মূল দাবিগুলো কি, কেনই বা সেগুলো এত গুরুত্বপূর্ণ হয়ে উঠল। আমাদের লক্ষ্য হল এই পুরো রাজনৈতিক পরিস্থিতিটা, এর মূল বিষয়গুলো সহজে তুলে ধরা। চলুন শুরু করা যাক। বিএনপি ঠিক কোন বিষয়গুলোতে বেশি জোর দিচ্ছে? প্রথমে যদি আসি, এই নির্দিষ্ট উপদেষ্টাদের প্রসঙ্গে বিএনপি ঠিক কাদের পদত্যাগ চাইছে আর তাদের আপত্তির কারণটা কি?
দেখুন, দলটি মূলত তিনজন উপদেষ্টার পদত্যাগের দাবিতে বেশ মানে বেশ সোচ্চার। এরা হলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান আর ছাত্র বিষয়ক দুজন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া ও মাহফুজ আলম। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ যেমনটা বলছিলেন, তার ভাষ্য অনুযায়ী এই উপদেষ্টাদের কারণে অন্তর্বর্তীকালীন সরকারের যে নিরপেক্ষতা সেটা নাকি প্রশ্নের মুখে পড়ছে। এই নিরপেক্ষতার বিষয়টা কিন্তু মানে খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, কারণ বাংলাদেশের নির্বাচনী ইতিহাসে তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তীকালীন সরকারের ভূমিকা, তাদের নিরপেক্ষতা, এগুলো নিয়ে তো বারবার বিতর্ক হয়েছে, তাই না? বিএনপি সম্ভবত আশঙ্কা করছে যে এদের উপস্থিতি হয়তো মানে তাদের প্রতিপক্ষের জন্য কোনো বাড়তি সুবিধা তৈরি করতে পারে বা সরকারের সার্বিক নিরপেক্ষতা ক্ষুণ্ণ করতে পারে। তারাই দাবি লিখিতভাবে এবং মৌখিকভাবেও জানিয়েছেন।
ও আচ্ছা, এই নিরপেক্ষতার প্রশ্নটি তাহলে সরাসরি নির্বাচনের সঙ্গেই যুক্ত, কারণ অন্তর্বর্তী সরকারের মূল লক্ষ্যই তো একটা সুষ্ঠু নির্বাচন করা, তাই না?
একদম তাই, ঠিক ধরেছেন। ডক্টর খন্দকার মোশাররফ হোসেন যেমনটা বেশ স্পষ্ট করেই বলেছেন, বিএনপি একটা সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করতে চায়। আর সেটার জন্য তারা মনে করছে সরকারের প্রশ্নাতীত নিরপেক্ষতাটা খুব জরুরি। এই নির্দিষ্ট উপদেষ্টাদের বাদ দিয়ে উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের যে দাবি, সেটা মূলত ওই বৃহত্তর লক্ষ্যেরই একটা অংশ। তাদের কথা হলো, এই পদক্ষেপটা নির্বাচনের জন্য একটা লেভেল প্লেয়িং ফিল্ড, মানে সবার জন্য সমান সুযোগ তৈরি করতে সাহায্য করবে।
আচ্ছা, নির্বাচন নিয়ে তাদের আর কোনো নির্দিষ্ট দাবি বা প্রস্তাব কি ছিল ওই বৈঠকে, মানে এই উপদেষ্টা ইস্যু ছাড়া?
হ্যাঁ, অবশ্যই ছিল। তারা নির্বাচন সংক্রান্ত যে সংস্কার কার্যক্রমগুলো আছে সেগুলো দ্রুত শেষ করার ওপর খুব জোর দিয়েছে। পাশাপাশি ডিসেম্বরের মধ্যেই জাতীয় সংসদ নির্বাচন, সেটার জন্য একটা সুস্পষ্ট সময়সূচি বা রোডম্যাপ প্রকাশের দাবিও জানিয়েছে। ডক্টর মোশাররফ হোসেনের কথাই কিন্তু একটা আশঙ্কার সুরও ছিল। তিনি বলছিলেন যে নির্বাচন যদি দেরি হয়, মানে বিলম্বিত হয়, তাহলে দেশে আবার স্বৈরাচারী শাসনের পুনরাবৃত্তি ঘটতে পারে। এরকম একটা আশঙ্কা প্রকাশ করেছেন তিনি। আর যদি তেমন কোনো পরিস্থিতি তৈরি হয়, তার দায় কিন্তু বর্তমান অন্তর্বর্তী সরকারকেই নিতে হবে, এটাই তিনি মনে করেন।
বুঝলাম। বিএনপি তো তাদের দাবিগুলো বেশ জোরালোভাবেই তুলে ধরছে তাহলে। এখন প্রশ্ন হচ্ছে, প্রধান উপদেষ্টার সাথে যে বৈঠকটা হলো, সেখানে এই দাবিগুলো তোলার পর সেখান থেকে কোনো ইতিবাচক সাড়া বা কোনো সমাধানের ইঙ্গিত কিছু কি পাওয়া গেছে? বিভিন্ন নেতার কথায় কি একটু সুরের ভিন্নতা ছিল?
হ্যাঁ, কিছুটা ভিন্নতা তো ছিলই। যেমন ধরুন, সালাহুদ্দিন আহমেদের কথায় মনে হয়েছে তারা তাদের দাবি জানিয়ে এসেছেন, ব্যাস, এখন সিদ্ধান্ত সরকারের কোর্টে। অনেকটা এরকম যে বল এখন সরকারের মাঠে আর কি।
ও।
আবার অন্যদিকে আমির খসরু মাহমুদ চৌধুরী, তার বক্তব্যে কিছুটা আশার আলো দেখা গেছে কিন্তু। তিনি জানিয়েছেন বৈঠকে মূলত তিনটি বিষয়ে সংস্কার, বিচার এবং নির্বাচন এগুলো নিয়ে আলোচনা হয়েছে। তার মতে সংস্কার কাজ দ্রুত শেষ করা বা ধরুন বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে ন্যায় বিচার নিশ্চিত করা, এই ব্যাপারগুলোতে প্রধান উপদেষ্টার দিক থেকে নাকি কোনো দ্বিমত নেই।
আচ্ছা।
এমনকি তিনি এও উল্লেখ করেছেন যে পরিস্থিতি যদি অনুকূলে থাকে তাহলে ডিসেম্বরের আগেও নির্বাচন সম্ভব হতে পারে, এমন আলোচনাও নাকি হয়েছে। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ দিক।
ইন্টারেস্টিং। ডক্টর আব্দুল মঈন খানও তো বৈঠকে ছিলেন শুনেছি। তার বক্তব্যে কি বিশেষ কিছু উঠে এসেছে?
ডক্টর মঈন খান এই তিনটি বিষয়কে, মানে সংস্কার, বিচার ও নির্বাচন, এগুলোকে আলাদাভাবে দেখেছেন। তিনি জোর দিয়েছেন যে এগুলোর একটা আরেকটার সাথে শর্তযুক্ত নয়, মানে একটার জন্য আরেকটা আটকে থাকবে না। তার মূল বক্তব্য ছিল দ্রুত নির্বাচন আয়োজন করাটাই এখন সবচেয়ে জরুরি কাজ। তার মতে একটা দ্রুত নির্বাচন হলে দেশে যে একটা মানে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির কথা শোনা যাচ্ছে বা এক ধরনের অস্থিতিশীলতা, সেটা কাটিয়ে উঠতে সাহায্য করবে। আর এর মাধ্যমেই শান্তি শৃঙ্খলা ও গণতন্ত্র আবার প্রতিষ্ঠিত হবে। তিনি বর্তমান পরিস্থিতির দিকে ইঙ্গিত করে দ্রুত নির্বাচনের প্রয়োজনীয়তার কথাই মূলত তুলে ধরেছেন।
তাহলে পুরো পরিস্থিতিটা যদি একটু গুছিয়ে বলি, ব্যাপারটা দাঁড়াচ্ছে যে বিএনপি একদিকে সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছে, সেজন্য নির্দিষ্ট উপদেষ্টাদের সরাতে বলছে, আর অন্যদিকে দেশের স্থিতিশীলতা ফেরাতে আর গণতান্ত্রিক প্রক্রিয়া চালু রাখতে দ্রুত নির্বাচনের জন্য চাপ দিচ্ছে। দুটো দাবি কিন্তু নির্বাচনকে কেন্দ্র করে।
ঠিক ধরেছেন, একদম তাই। তাদের চূড়ান্ত লক্ষ্য একটাই, একটা বিশ্বাসযোগ্য নির্বাচনের পরিবেশ তৈরি করা। যদিও নির্দিষ্ট উপদেষ্টাদের নিয়ে যে বিতর্কটা চলছে তার কোনো নিষ্পত্তি এখনও হয়নি বলেই মনে হচ্ছে। তবে বিএনপি নেতাদের কথায় এটা বোঝা যাচ্ছে যে সংস্কার এবং বিচার প্রক্রিয়া দ্রুত এগিয়ে নেওয়া বা নির্বাচনের সময়সীমা, এগুলো নিয়ে কিছুটা ঐক্যমতের সম্ভাবনা হয়তো তৈরি হয়েছে। আলোচনা সম্ভবত এখনও চলছে।
বেশ, আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। তবে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই। অন্তর্বর্তী সরকারের মূল কাজ যেখানে একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করা, সেখানে এই নির্দিষ্ট ব্যক্তিদের অন্তর্ভুক্ত করা বা বাদ দেয়া নিয়ে যে রাজনৈতিক টানাপোড়েন চলছে, তা কি শেষ পর্যন্ত মূল লক্ষ্য, মানে নির্বাচনমুখী যে যাত্রা, সেটাকে আরও জটিল করে তুলছে, নাকি একটা সুষ্ঠু নির্বাচনের জন্য এই পদক্ষেপগুলো আসলেই অপরিহার্য? এটা নিশ্চয়ই ভাবনার বিষয়। ধন্যবাদ।